অপরূপ সৌন্দর্যে মোড়ানো আমার প্রাণের বাংলাদেশ। এই বাংলার আসল রূপের সন্ধান পেতে হলে আপনাকে বেরিয়ে আসতে হবে ইট পাথরের এই শহরে জঞ্জাল থেকে। যেতে হবে বহু দূরে, যেখানে সবুজ আকাশ আর নদী মিলেমিশে একাকার হয়ে গেছে। গ্রাম ভালো লাগে না এমন একজন মানুষ খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। আমি গর্বিত, আমি এই অপরূপ বাংলার একজন নাগরিক। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। এই বাংলায় এমন কিছু মানুষ বসবাস করেন যারা বঞ্চিত জীবনের প্রায় সকল মৌলিক সুবিধা থেকে। এই মানুষগুলো আর কেউ নন, তারা হলেন চরের সর্বশেষ সম্বলহীন বাসিন্দা। তাদের জীবন যেন নদীর ঢেউয়ের মতোই, কখনো শান্ত আবার কখনো উত্তাল। উত্তাল নদীতে মাঝি যেমন সাহসের সাথে ঢেউয়ের বুক চিরে নৌকাকে এগিয়ে নিয়ে যায়, ঠিক তেমনি এই চরের মানুষেরা, ঠিক তেমনি চরের এই মানুষেরা জীবনের সব প্রতিকূলতাকে মোকাবেলা করেন অসীম সহনশীলতা আর সাহসিকতার সাথে। আজ আমরা এসেছি টাঙ্গাইল ও সিরাজগঞ্জের মিলনস্থলে যমুনা নদীর বুকে জেগে ওঠা চৌহালি উপজেলার ইজারাপাড়া চরে। এখানকার অসহায় ও সংগ্রামী মানুষগুলোর জীবনযাত্রা খুব কাছ থেকে দেখব বলে চলুন ডুব দেওয়া যাক তাদের এই উত্তাল জীবনের গভীর সমুদ্রে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে চলার অনুপ্রেরণা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চরের মাঝখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমার পাশেই নদী, একদম খুব কাছেই দেখা যাচ্ছে মনে হয় ক্যামেরা। তো এই চরে এসে আমরা দেখতে পেলাম যে কোনো যোগাযোগ ব্যবস্থার কোনো যানবাহন নেই এখানে। দেখতে পাচ্ছেন শুধু যে পায়ে হাঁটা যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে এই চর ঘুরে ঘুরে দেখছি। তো ওই দেখতে পাচ্ছেন আমার পেছনে গরু। এই গরু কিন্তু চরের অর্থনীতিতে বিশাল একটি অবদান রাখে, কারণ তারা গরু, মাছ শিকার এবং কৃষিকাজ এর মাধ্যমে তারা এখানে জীবিকা অর্জন করে থাকে। আর এখানে যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ যে চর বিশাল, এই চরে কোনো ফসলের কোনো আবাদ নেই বর্তমানে, কারণ এখন বন্যার সিজন চলছে, যে কারণে ফসলের কোনো আবাদ নেই। আর একটু কিছুদিন পরেই বন্যার পানি এসে সম্পূর্ণ চর পানিতে তলিয়ে যাবে, তারা এটা জানে, যে কারণে তারা নতুন কোনো ফসল আবাদ করেনি। তো চলুন যাই, আরও কিছু চরবাসীর সাথে কথা বলি, দেখি তারা আসলে এখানে কতটা বাস্তব জীবনের সাথে লড়াই করে তারা টিকে আছে এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি দৃশ্য। সে তার, তোমার কি লাগে এটা?
সে তার ছোট ভাইকে নিয়ে সে ঘাড়ে করে, মানে পিছনে ঝুলিয়ে আর কি কাঁধে করে সে নিয়ে যাচ্ছে এই চরে দিয়ে। সে তার ছোট ভাইকে আর কি যে কতটা ভালোবাসে সেটা সে প্রমাণ করে দিচ্ছে। এই চরে যে দুর্গম চর, সেখানে নেই কোনো গাড়ি ঘোড়া, সে তার কাঁধে করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে তার ছোট ভাইকে। দেখুন এক অন্যরকম দৃশ্য যা আমরা সচরাচর দেখতে পাই না, মানে কতটা মহব্বত থাকলে এটা হয়। নাম কি তোমার?
মোহাম্মদ মুরসালিন।
এটাকে পিছনে তোমার ভাই।
আমার ভাই।
তোমার ভাইকে এই কাঁধে করে নিয়ে কই যাচ্তাছো?
হিন্দে যাচ্ছি।
হ্যাঁ,
এখান থেকে ঘুরতেছি।
তোমার ভাই হাঁটতে পারে না?
পারে।
তাহলে কাঁধে নিছো কেন?
কোলের পর যায়।
কোলের পর চায়।
এই যে এই মানুষগুলোর চোখের দিকে তাকিয়ে দেখুন, প্রতিটি বলিরেখায় খোদাই করা আছে জীবন সংগ্রামের এক একটি মহাকাব্য। নদী যেমন একুল ভাঙে ওকুল গড়ে, এদের জীবনটাও ঠিক তেমনই। আজ যেখানে তাদের ঘর, কাল হয়তো সেখানেই যমুনার সর্বগ্রাসী স্রোত। এদের নেই কোনো স্থায়ী ঠিকানা, নেই বিদ্যুৎ, নেই সুচিকিৎসার ব্যবস্থা। প্রকৃতির সাথে নিরন্তর লড়াই করেই এদের প্রতিটি দিন কাটে। তবুও এই মানুষগুলোর মুখের অমলিন হাসিটুকু কেড়ে নেওয়ার সাধ্য কার? এই দেখুন নিষ্পাপ শিশুগুলোকে। আধুনিকতার ছোঁয়া হয়তো এদের শৈশবকে স্পর্শ করতে পারেনি, কিন্তু কেড়ে নিতে পারেনি এদের দুরন্তপনা। কাদামাটি আর নদীর জলেই এদের বেড়ে ওঠা। এদের চোখেও স্বপ্ন খেলা করে, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথটা কতটা বন্ধুর তা হয়তো এরা এখনো জানে না। দিন শেষে সূর্যটা যখন পশ্চিমে হেলে পড়ে, চরের জীবনটাও যেন কিছুটা শান্ত হয়ে আসে। কিন্তু রাতের আধারেও জেগে থাকে বেঁচে থাকার এক তীব্র লড়াই, জেগে থাকে ভয়, কখন না জানি সর্বনাশা নদী এসে কেড়ে নেয় জীবনের শেষ সম্বলটুকু। এদের জীবনটা হয়তো আমাদের মতো সহজ নয়। এখানে নেই কোনো বিলাসিতা, নেই কোনো নিশ্চয়তা, আছে শুধু টিকে থাকার এক অদম্য ইচ্ছা আর প্রকৃতির প্রতি গভীর বিশ্বাস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি জাল, বিশাল বড় একটি জাল। এই জাল নাকি চায়না জাল, এই জালের নাম বলা হয়। তো আমি তো একটু আগেই বলেছি আমি যে চরের মানুষের অর্থনীতির এক অংশ আসে আর কি এই মাছ মারা থেকে। তো চরের বেশিরভাগ মানুষই মাছ মারা পেশার সাথে জড়িত এবং তাদের জীবন ধারণের জন্য তারা মাছ মারতে বাধ্য হয় অনেকে অনেক সময়। তো দেখতেই পাচ্ছেন জালটি। ভাই জাল যে দেখতে পাচ্ছেন, এই জাল কি জাল? এটা
এটা বলা হয় চায়না জাল।
চায়না জাল। এটাতে কি মাছ ধরেন আপনারা?
আপনার মাছ ধরে বিভিন্ন মাছ, ছোট থেকে বড় মাছ,
বড় কত বড় মাছ ধরা যায়?
মানে 4-5 কেজি ওজনের।
4-5 কেজি ওজনের মাছ এটার ভিতর ঢুকে যায়, ঢুকে গিয়ে আটকা যায়, পরে আপনি সংগ্রহ করেন এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে ঢুকে এরা তারপরে আমরা যা আমরা ছাড়াই ছাড়া বাজারে নিয়ে বিক্রি করি।
একদিনে কত বড় মাছ ধরছেন সর্বোচ্চ?
3 কেজি 4 কেজি এবে।
একটাই।
হ্যাঁ, এই বোয়াল মাছ।
কি মাছ? বোয়াল মাছ।
জি।
আর কত কেজি মাছ ধরছেন একদিনে সর্বোচ্চ?
এবার তো বলা যায় না, এক সময় এক রকম
প্রতিদিন কি মাছ ধরা হয় না প্রতিদিন হয় না?
প্রতিদিনই হয় অফলো।
মাছ ধরা ছাড়া অন্য কাজ করতে পারেন না আপনারা?
অন্য কাজ কি করবো, হেনে ফাইট একখান চর, এ চরের ভিতরে কাজ কর্ম তো সেমনি নাই।
আচ্ছা, চরের ভিতর কাজ করার জন্য কোনো কিছুই নাই, যে কারণে আপনারা নিরুপায় হয়ে মাছ মারতেছেন এক প্রকার।
না। হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে আপনি পড়ালেখা করছেন কতদূর?
পড়ালেখায় চরে আইসি কেন বাদ পড়ছে, আর আগের দিনে এই এরকম করা না।
মানে আগে থেকেই করেন না? আপনার বাবা কতদূর পড়ালেখা করছিল?
হ্যাঁ, হে মেট্রিক হে হে আমার বাবা করছে মেলা দূর।
মানে সেও করে নাই তেমন? ও আচ্ছা, তাহলে আপনি করতেছেন না, আপনার তাহলে কেমনে জীবনটা কেমনে পার হবো আপনার? পড়ালেখা করতেছেন না?
এখন পড়ালেখা করবো হেনে করতাম, হানের স্কুল নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, এই সমস্ত এই নিয়ে তো আরো।
হ্যাঁ, সুযোগ সুবিধাই নাই কোনো, যে কারণে পড়ালেখা করতে পারতেছেন।
হ্যাঁ জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাই, ভাইয়ের সাথে আমরা কথা বললাম। ভাইয়ের এখানে আর কি কত বছর যাবত আছেন?
এনে আইছি 2 বছর ধরে।
আচ্ছা, 2 বছর ধরে ভাই এখানে আছে। তো ভাই আর কি আগে যে চরে ছিল সেই চরেও স্কুল কলেজ কিছু ছিল না, এই চরেও নেই, যে কারণে সে পড়ালেখার কোনো করতেই পারছে না, মানে সুযোগ সুবিধার অভাবে একমাত্র। পড়ালেখা করার ইচ্ছা আছে তো আপনার?
ইচ্ছা ছিল আনের স্কুল হলে করতাম পড়ালেখা।
জি, মানে এই ভাইয়ের ইচ্ছা ছিল খুবই যে সে পড়ালেখা করবে, কিন্তু তার যে চরে সে থাকে সেই চরে দেখা যায় স্কুল কলেজ মাদ্রাসা কোনোটাই থাকে না, যে কারণে সে কোনো সুযোগ সুবিধাই পায়নি। ফলে সে শিক্ষা গ্রহণ করার ইচ্ছা থাকলেও শিক্ষা সে গ্রহণ করতে পারছে না। আর ছোটবেলায় যে কোথাও যাবে দেখা যায় চর থেকে অনেক দূরে স্কুল, যে কারণে একা গিয়ে যে শিক্ষা গ্রহণ করবে সেই উপায়ও নেই। আর তার ফ্যামিলির কেউ যে নিয়ে যাবে সেই উপায়ও নেই, কারণ সে যদি তাকে নিয়ে সময় দেয় উপার্জন করবে কি, এরকম একটি অবস্থা, যে কারণে যারা টানা পড়া জীবনযাপন পার করছে তারা। বন্ধুরা আমরা আরও একটি বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই যে বাড়িতে একটি কুড়ে ঘর, এই কোন ঈদে তৈরি করেছে এই যে ভাইয়ের বাড়ি এটা দেখতে পাচ্ছেন। এখানে এই যে গরু লালন পালন করে, আর এখানে আরেকটি ঘর আছে, তো এখানে গরু লালন পালন করে, গরু বাগির গরু পালন না, বাগিতে গরু পালে তারা এখানে, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা ভাইয়ের ঘর, এখানে একটি খাট আর কিছু নেই। এই খাটে কয়জন থাকেন আপনারা এই ঘরে?
দুইজন।
দুইজন।
ওইখানে আমার আম্মা থাকে, আমরা থাকি ওই ঘরে, গরুর ঘরে।
এই দেখেন ঘরের যে অবস্থা, মানে সনের বেড়া দেওয়া তৈরি করা এই ঘরটি, মানে এই দরজায়ও কোনো ই নাই, মানে তালা দিব যে সেই সিস্টেম নাই, মানে উন্মুক্তই থাকে এক প্রকারে বলা যায়, মানে একবারে প্রাইভেসি ছাড়া যে জীবনযাপন সেটাই করে এই চরের মানুষ। দেখুন কতটা কষ্টে থাকে তারা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো, এই চরে থাকেন, কেমন লাগে আপনাদের?
চরে থাকি ভাই, না থাকে উপায় নাই। আমাদের বাসা চর, চর ভাঙে প্রতি বছরই, এ চর থেকে ও চর যায় না গে। আমরা কামলা বেচা মানুষ, দেখা যায় যে বাপ দাদা চরেই করছে, কাইমে কোনো হানে করা হারে নাই, সেই কামে আমাদের চরে থাকা নাকি। এ চর ভাঙে ও চরে যায়, এ চর ভাঙে ও চরে যায়।
কয়টা চর ভাঙা দিছেন আপনার জীবনে?
আমার বয়স তেমন না তো, আমি তাও 12-13টা দেখছি। মানে এই চরেই আইলাম তিনবার আমি আমার বয়সে, হয় ইজারা বাড়া তিনবার আইছি আমার বয়সে। দুলবাড়ি গেছিলাম, আবার বোরদুল, বেলির চর, কীর্তিখোলা
বেলিচর কীর্তিখোলা কত
তাহলে এত চর ভাঙা দিলেন, কখনো মন চাইলো না যে একটু ডাঙায় যায় একবারে কোনো এক ভালো
আছে। দেখা যায় যে
টাঙ্গা যায়
জায়গা?
আমাদের সামর্থ্য নাই, আমরা হলি গরিব মানুষ, আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের চলা নাকি।
তাহলে এই চরে থাকেন কি করে, জীবিকা নির্বাহ করেন কি করে আপনারা?
কামলা তুলতে
এই যে আজকে কামলা বেচবার গেছি, কামলা দিছিলাম
খালা কামলা
এখন মনে করেন কামলা নিল না কেউ,
আজকে।
বসে থাকে
এই যে গরু আছে আমার, গরু আমার নিজা না, আমার বুইনে কিনা দিছে বাগিতে,
ওই তো গরু তো বাগিতে, গরু তো আজকে টাকা পাবেন না আপনি, গরুর টাকা পাবেন বছর শেষে।
বছর শেষে পাই। ওই দেখা যায় যে চরের মধ্যে কামলা চলে, বেহাই তো আর গরিব না, কিছু প্রভাবশালী আছে, তাদের সংসারে কাজ কাম করলে দেখা যায় যে
যে সময়
হ্যাঁ, কয় টাকা দেয় কামলার কাজ করলে একদিনে?
একদিনে 500।
300 400 500।
তাহলে চরে আপনি সব মিলায় কেমন আছেন?
সবাই মিলে ভালোই আছে।
ভালোই আছে। তাহলে আপনার মতো এইরকম জীবনযাপন অন্য কেউ পায়, এটা কি আপনি আশা করেন?
না,
না, আমার পরের প্রজন্ম জানি সুখে থাকে, এর নিকে আমাদের চরে কষ্ট, কিন্তু বাচ্চা ছাড়া কইরা গেছে, ওই আমাদের ওই রকম শিশু শুনে তৈরি করা পারে নাই,
হ্যাঁ, মানে আপনার বাপ চাচা চেষ্টা করছে, পারে নাই হয়তোবা, কিন্তু
আমরা এখন চেষ্টা করবো যদি আল্লাহ যদি রহম করে, হ্যাঁ আমাদের পরের প্রজন্ম জানি সুখে থাকার এই চেষ্টাই করবো আমরা।
মানে আপনার পয় পোলাপান যদি আর কি ভালো জায়গায় থাকতে পারে, এই চেষ্টা। আমরা শুনলাম যে এই চরে পোলাপান পড়ালেখা করতে পারে না, স্কুল কলেজ কিছু
হ্যাঁ,
স্কুলের দরকার
নাই।
স্কুল পড়ালেখা করতে পারে না, দেখা যায় যে ওই
মসজিদে
স্কুল নাই, মসজিদ নাই,
পশ্চিম পার যায়, ওই বাজারে না যায়, কতদিন যাই না, পোলাহানে পড়াশোনা কষ্ট।
মসজিদে একটা খুব প্রয়োজন,
তাহলে কি পোলাপান
সকালে যায় আসা লাগে বিকালে।
মসজিদে নামাজ কালাম পড়ে
একবারে মূর্খ থেকে যাইতেছে পড়ালেখা?
হ্যাঁ, পড়াশোনার ব্যাপারে মূর্খ থেকে গেতেছে।
তাহলে কিভাবে এদের ভবিষ্যৎ কি?
এদের ভবিষ্যৎ ওই যে কিছু ছাগল বরকি রাখতেছে, কত জাগর বাপের হাতে মাছ মারে, কামলা দেয়, গরু বাছুর নড়াচড়া
বাপের হাতে মাছ মারে কামলা দেয়,
তাহলে চরে যারা থাকবো, চরে যাগো জন্ম হইব, সবাই কি তাহলে আজীবন এই মাছ মুরগি এগুলা পাইলেই যাইবো?
করে। এখন এর মধ্যে জাগর সামর্থ্য হেরা কাইমে চলে যাইব।
চেষ্টা তো করে যে পড়াশোনা করাম,
হ্যাঁ হ্যাঁ, গরু পোলাহান দেখা যায় যে জাগির জুগির থিয়া দেয় কত জায়গায়।
চেষ্টা তো সবাই করতেছে।
তাহলে আপনারা কি সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এখন?
আমরা সবাই এই সুখ শান্তি সকল ইয়ে থেকে আমরা বঞ্চিত। আমাদের পোলাহান যে আসবো হ্যাঁ করেও আমরা উজ্জ্বল মুখ দেখতে পাবো কিনা শিওর নাই, যেহেতু স্কুল মাদ্রাসা কিছুই নাই আমাদের এখানে, আর মসজিদ নাই, সময় মতো কি নামাজ পড়তে পারে না, এই কারণে আরও গোমরাহির মধ্যে আছি আমরা।
পারি না। মসজিদ নাই, নামাজ পড়ি না।